হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, ভুল করেও এই পাঁচটি জিনিসে পা দেবেন না, ভাগ্যের সঙ্গ হারাবেন। আচার্য চাণক্য হলেন একজন রাজনীতিবিদ এবং কূটনীতিক, যার নীতিগুলি মানুষের জীবনে সাফল্য অর্জন করতে পরিচালিত করেছে। নীতিশাস্ত্রে চাণক্য নীতি হল আচার্য চাণক্যের জীবনের অভিজ্ঞতার একটি সংগ্রহ, যেখানে এমন অনেক নীতি ও নিয়ম ব্যাখ্যা করা হয়েছে যা মানুষকে সাফল্য পেতে সাহায্য করে। এর সঙ্গে তাদের জীবনে আসা ঝামেলা থেকেও রক্ষা করে। চাণক্য নীতিতে বলা হয়েছে যে আপনি ভুল করেও কিছু জিনিসে পা দেবেন না, কারণ এর কারণে আপনি পাপের অংশীদার হবেন এবং এর জন্য বহু প্রজন্মকে দোষ দেওয়া হয়। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন পাঁচটি জিনিসে ভুল করেও পা দেওয়া উচিত নয়। এক, আগুন। হিন্দু ধর্মে আগুনকে দেবতা হিসাবে পুজো করা হয় এবং এটি শুদ্ধ বলে বিবেচিত হয়। প্রতিটি শুভ কাজে অগ্নিকে সাক্ষী রেখে প্রতিশ্রুতি নেওয়া হয়, তাই আগুনের উপর পা রাখা অশুভ বলে মনে করা হয় এবং ভুলবশত যদি আগুনের উপর পা পড়ে তবে তা স্পর্শ করে ক্ষমা প্রার্থনা করুন। দুই, কুমারী কন্যা। চাণক্য নীতি অনুসারে নয় বছরের কুমারী মেয়েদের উপর ভুল করেও পা রাখা উচিত নয়, কারণ হিন্দু ধর্মে কুমারী কন্যাকে দেবী রূপে ধরা হয়। ভুলবশত কোনো মেয়ের গায়ে পা দিলে সঙ্গে সঙ্গে পা ছুঁয়ে ক্ষমা চাইতে হবে। আপনি যদি এটি না করেন তবে আপনি সমস্যায় পড়তে পারেন। তিন, আধ্যাত্মিক গুরু।
হিন্দু ধর্মে গুরুকে পিতামাতার চেয়েও বেশি মনে করা হয়, তাই তাদের সর্বদা সম্মান করা উচিত এবং তাদের পা সর্বদা স্পর্শ করা উচিত। যারা গুরুকে সম্মান করেন না এবং তাকে অপমান করেন তাদের সর্বনাশ হয়। ভুল করেও গুরুর গায়ে পা না লাগে। চার, ব্রাহ্মণ। ব্রাহ্মণরাও হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা সম্মানজনক বলে বিবেচিত হয়। যদি কোনো ব্রাহ্মণের গায়ে পা লাগে তবে সঙ্গে সঙ্গে ক্ষমা প্রার্থনা করুন। পাঁচ, গরু। হিন্দু ধর্মে গরুকে মায়ারূপ হিসাবে বিবেচনা করা হয় এবং তাকে পুজো করা হয়। গরু পূজনীয়, তাই এর উপর পা রাখা উচিত নয়। আপনি যদি ভুলবশত এতে পা দেন তবে আপনার হাত জোড় করে ক্ষমা চাওয়া উচিত। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।